তো প্রেজেন্টার হওয়ার ইচ্ছা কি আপনার ছোটবেলা থেকেই জাগছে, নাকি বড় হয়ে আপনি সিদ্ধান্ত নিয়েছেন যে প্রেজেন্টার হওয়া যায়?
আচ্ছা, এখানে বিষয়টা হচ্ছে যে আমি আসলে ছোটবেলা থেকেই নিউজ সচেতন একজন মানুষ। নিউজ ছোটবেলা থেকেই দেখতাম। বাট কখনো ছোটবেলায় ওই ইচ্ছাটা আসেনি যে নিউজ প্রেজেন্টার হিসেবে কাজ করব। বাট মোটামুটি একটা একটা ম্যাচিউরড বয়সে আসার পর মনে হলো যে হ্যাঁ, মোটামুটি স্টুডেন্ট লাইফ থেকে মনে হলো যে হ্যাঁ, এটাকে একটা পেশা হিসেবে নেওয়া যায় বা এটা একটা খুবই, খুবই ভালো একটা পেশা। সো সে কারণেই এই কাজটা করার আমি চেষ্টা করে যাচ্ছি এখন।
আচ্ছা, এই সংবাদ উপস্থাপনা চর্চার জন্য বাংলাদেশে বর্তমানে কয়েকটি একাডেমি আছে, সে একাডেমি থেকে আপনি Window Academy কে কিভাবে এগিয়ে রাখবেন?
জি। অলরাইট। Window Academy র একটা স্ট্রেংথ আমি বলবো, সেটা হচ্ছে যে এখানে একটা সুযোগ আমি বেশি পাচ্ছি রাদার দেন অন্য যে কোনো একাডেমি। সেটা হচ্ছে যে আমি যতদিন আমার প্রয়োজন হচ্ছে ততদিন আমি ক্লাস করতে পারছি, বা যতদিন আমার সাপোর্টের প্রয়োজন হচ্ছে ততদিন আমি একাডেমিতে ক্লাসে অ্যাটেন্ড করতে পারছি। এটা আমার মনে হয় বেশিরভাগ একাডেমিগুলোতে নাই। সো এটা আমার কাছে একটা অ্যাডিশনাল ভ্যালু বলে মনে হয় Window Academy.
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ।